দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপি দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তারপর সুন্দর হলেও মনে খুব কষ্ট, যন্ত্রণা। তো তিনি কি যন্ত্রণা নিয়ে আমাদের মাঝে আসছেন তো আমরা তার মুখ থেকে জানবো। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
যাক ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
সোনিয়া ভাই।
সোনিয়া, খুব সুন্দর নাম। দেখতে তো মাশাআল্লাহ খুব রূপবতী সুন্দরী। এত সুন্দরী আবার ইউটিউবে কেন আসলেন?
ভাই সুন্দরী হইলে কি ইউটিউবে আসা যাবে না?
না তা তো অবশ্যই যাবে। তো না আসা ভালো না নাকি আসা ভালো, কোনটা?
আমি মনে করি ভাই আসা ভালো না, কিন্তু ভাই শখে পড়া তার প্রতিবেদনের সামনে আসে নাই, তাই না?
আচ্ছা,
কষ্ট পড়েই তো আসছি। একটা মেয়ে কি কখনো শখে পড়া কখনো চায় যে আমি মিডিয়ার সামনে যাই, হাজার হাজার ছেলে আমারে দেখুক? সে তো কখনোই চায় না, তাই না ভাই?
হুম হুম,
সে সুন্দরী হোক বা কালোই হোক বা কুৎসিতই হোক, সে কখনোই চাবে না একটা মেয়ে ভাই।
আচ্ছা, তো আপনি কেন আসলেন?
আমি আসছি ভাই কষ্ট পইরা মনের একটা মানুষের জন্য আসছি, যে প্রতিবেদনে যদি ভালোবাসার একটা মানুষ পাই তাহলে তারা নিয়ে সারাটা জীবন থাকবো, এর জন্য ভাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
জি না ভাই,
আচ্ছা, কি করেন আপনি?
আমি পার্লারে কাজ করি ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। পার্লারে কাজ করেন, সব কাজ জানেন?
জি সব কাজ।
বউ সাজাতে, বুড়ো ফালাইতে, চুল কাটতে কোথায় শিখলেন?
জি সব জানি ভাই। না জানলে কি আর কাজ করতাম ভাই?
কোথায় শিখলেন?
এটা মানে ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল সাজানোর প্রতি, তারপরে মানে কিছুদিন কাজকর্ম করার পরে দেখা যায় এটা লার্নিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে।
আর কেউ নেই?
জি না, শুধু আমার ভাই বোন ভাই ভাই বোন নাই কেউ, শুধু আমার আম্মু আর আমি আছি, আর কেউ নাই।
ও, ভাই বোন কয়জন? হুম, বাস।
এখন বর্তমানে দুইটা ভাইয়া ছিল, তাদের তো মানে সংসার নিয়ে বিজি হয়ে গেছে, তাদের তো সাথে কথা যোগাযোগ নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরা কি বিয়ে শাদী করছে?
জি ভাই, ভাইরা বিয়া শাদী করছে, ভাইরা এরা এদের মতো আছে ভাই, সেরকম খোঁজ খবর বা যোগাযোগ।
আপনারা আপনার মতো আছেন না?
জি ভাই,
তো এখন আপনার কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
আমি চাই ভাই ছেলে বয়স্ক হোক, তাতেও আমার কোনো সমস্যা নাই ভাই। সে যদি আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারে আর আমার শুধু একটু ভালোবাসতে পারে, আর কিছু দরকার নেই।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে কিভাবে যোগাযোগ করবো ভাই? আমি ফোন নাম্বার দিব আমার। যদি কেউ সত্যিকারের যদি আমার বিয়ে করার মন থাকে ভাই, তারাই আমারে কল দিবেন। আর যদি বলেন যে না কথা বলবো, সময় কাটাবো, যে না তোমার দায়িত্ব নিব, সময় কাটাবো, তাহলে দরকার নাই ভাই।
নাম্বারটা বলেন,
যে আমার বিয়ে করে আমার পাশে থাকতে পারবে, আমি এমন একটা ছেলে চাই ভাই।
নাম্বার বলেন,
Zero one four zero nine five nine seven two double four, zero one four zero nine five nine seven two double four
আরেকবার বলেন। তো দর্শক কি seven two seven two double four.
double four. জি।
তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।